Hi everyone, hope you are all doing really well. তো আজকে শেয়ার করবো আমার সংসারে আবার ছোট ছোট কি জিনিস কিনলাম সেই সবই।
তো
চলো ভিডিওটা শুরু করা যাক। আমার জন্য সকাল মানেই হচ্ছে আমার ফেভারিট যে কোনো একটা হার্বস টি। ক্যামোমাইল আর মিন্টের দুইটা টি আমি নতুন ট্রাই করার জন্য এনেছি, but this tea just took my heart. এটা খেতে সত্যি অনেক অনেক মজা, and if you know you know how much I love herbs. আজকে তো যেহেতু হলিডে, সো সকাল থেকে আমি একটু তাড়াতাড়ি সবকিছু শেষ করবো, বিকেলে অ্যাটলিস্ট দুজনে একটু বাইরে কোথাও হাঁটতে যেতে পারি।
আজকে যাব
নর্মালি আমাদের হলিডেতে নাওয়াডেজ বাইরে তেমন ঘোরাঘুরি করা হচ্ছে। অনেক এসেনশিয়াল কিছু বাজার ছিল, সেগুলো সে নিয়ে আসলো।
না
আর এই চপিং বোর্ডটা আমি এখনই আনবক্স করছিলাম, এটাতে আমি কাটিকুটি করবো। আর এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমার রান্না বান্না ডান। আর এই যে আমাদের নতুন টেবিল ক্লথও রেডি। খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা বের হয়ে যাচ্ছি। বাইরে বের হয়ে দেখি এত সুন্দর ওয়েদার, মানে মনটাই খুশি হয়ে গেছে। তোমরা হয়তো জেনেই থাকবে আমি সবসময় ওয়েদার নিয়ে কমপ্লেন করি, কারণ ওয়েদার ভালো না থাকলে না আমার মনও ভালো থাকে না।
আমার
আমি একদম সিম্পলি বের হয়ে গিয়েছি, কোনো রকম রেডি হইনি, বাট ওয়েদার দেখে তোমাদের ভাইয়াকে বললাম আমাকে একটু ভিডিও করে দাও সুন্দর করে, আর সে যেভাবে ভিডিও করে অ্যাজ ইউজুয়াল সেভাবেই করেছে। আমাদের আসলে ওইভাবে কোনো প্ল্যান ছিল না কি কেনাকাটা করবো, মানে যার যেটা পছন্দ হবে, যেগুলো এসেনশিয়াল বেশি সেগুলোই কিনবো। কিন্তু তোমাদের ভাইয়া আসার পরে আমাকে একটা শু নেওয়ার জন্য বেশ জোরাজোরি করছিল। And as I do always, আমার কোনোটাই পছন্দ হচ্ছিল না। I was really confused, তাই বসে বসে চিপস খাচ্ছি। কিন্তু এদিকে তোমাদের ভাইয়ের দুজোড়া জুতা পছন্দ হয়ে যায়, সে কিনে ফেলেছে।
ছিলাম
আমি এখনই দেখে দিই, পরে আসলে আমার হল ভিডিও করা হয়। একটা খুব সুন্দর ফুটেজ নিতে চেয়েছিলাম, বাট সে কোনোভাবেই তার জুতা আমাকে দেখাবে না।
না
দুই হাতে দুই জোড়া নিয়ে সে তার মতন করে কাউন্টারের দিকে যাচ্ছিল। এন্ড কাউন্টারে যেতেই না আমার এই ঘড়িটা এত পছন্দ হয়ে যায় তোমাদের ভাইয়ের জন্য। আমি ওকে এত ফোর্স করেছি এটা কেনার জন্য, বাট তার নাকি এটা তেমন ভালোই লাগে। এখানে অনেক ব্র্যান্ডের অনেক রকমের স্মার্ট ওয়াচ ছিল, বাট আমার ঘুরে ঘুরে না এটাই বারবার পছন্দ হচ্ছিল। আর এটা ট্রুলি এত সুন্দর শাইন করছিল। তারপর তো ননস্টপ অনেক হাবিজাবি জিনিস কিনলামই, সেগুলোর আর ভিডিও করা হয়নি। তো এখন চলে এসেছে হচ্ছে ওশানের কিচেন সেকশনে, যেখান থেকে আমার আজকে বেশ কিছু টুকিটাকি জিনিস কেনা হয়েছে। বাই the way, এই হাঁড়িটা আমার এত পছন্দ হয়েছে, এটা দেখেই মনে হচ্ছিল বাসায় গিয়ে এটাতে বিরিয়ানি রান্না করে খাবো। আর আমার জামাইটাও এত ভালো হয়ে গিয়েছিল, পরপর দুইটা পছন্দের জিনিস আমাকে কিনে দিয়েছে। তারপর আমি যা দেখলাম তার কি বলবো, আমি নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিলাম না। এখানে খুব সুন্দর সুন্দর কালারের সবসময় থাকে, পিঙ্কও থাকে, বাট আজকে দেখলাম পুরো একদম সেট ম্যাচ করে ওরা হচ্ছে পিঙ্কের সবকিছু রেখেছিল, যেমন blender, air fryer, toaster and everything. আমি আর কি বলবো, যেটা বেবি ব্লু সেটাও যেমন সুন্দর ছিল, আর যেটা বেবি পিঙ্ক সেটা তো খুবই সুন্দর ছিল। মন চাচ্ছিল যে অ্যাটলিস্ট বেবি পিঙ্কের একটা এয়ার ফ্রায়ার আমি কিনে ফেলি।
কিন্তু
এগুলোর কোনোটাই আসলে আমার এই মুহূর্তে দরকার নেই, সো ওয়েস্ট অফ মানি। তাই আর কি দেখছিলাম, চোখের একটু শান্তি দিচ্ছিলাম আর কি। আমার পরে প্ল্যান আছে মিক্সার অথবা ক্যাটেলটা নিয়ে আসার, যদিও বা পিঙ্কে আমি আনতে চাচ্ছি না, কারণ একরকম যদি সব কিছু না হয় তাহলে কিন্তু দেখতে আবার ভালো লাগবে না।
কি
কোয়ালিটির সাথে প্রাইসটাও ছিল খুবই এফোর্ডেবল, আমার কাছে অনেক অনেক বেশি পছন্দ হয়েছে এজন্য। দেখতে যেমন জিনিসগুলো সুন্দর ছিল, সাথে কিন্তু প্রাইসও ছিল খুবই রিজনেবলের মধ্যে। সো তোমরা কেউ যদি চাও নিয়ে আসতে পারো, খুব সুন্দর সুন্দর জিনিস কিন্তু বের হয়েছে। সো আমাদের কেনাকাটা ডান, আমরা এখন চলে এসেছি পিৎজা হাটে। আমার না লাস্ট ফিউ ডেজ পিৎজার খুব ক্রেভ করছি। পিৎজা হাটের প্যান পিৎজাটা আমার অলওয়েজ ফেভারিট, বাট ট্র্যাডিশনালটা একদমই পছন্দ না।
ছিল
তারপরও কি বুঝে আমি অর্ডার করেছি নিজেও জানি না। তো তারপর খাওয়া দাওয়া শেষ করে এত সুন্দর আকাশে একটা চাঁদ ছিল, দুজন মিলে দেখছিলাম আর অনেক অনেক গল্প করছিলাম।
মলের ভিতরে।
ঘুরতে ঘুরতে এত সাফোকেশন হচ্ছিল আমার, তাই বাইরে এসে দেখি খুবই সুন্দর ওয়েদার, খুবই বাতাস, মানে এত জোস, আমার বাসায় যেতে মন চাচ্ছিল না, লিটারেলি মনে হচ্ছিল এখানেই আমরা দুজন বসে থাকি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিই। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টসে কিন্তু অবশ্যই জানাবে। দেখা হবে নেক্সট ব্লগে, বাই।